কি অবস্থা ভাই বন্ধুগণ, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। তো আজকে আরেকখান ভিডিও লই চলি এলাম আপনাদের মাঝে। বাবুরে আজকে আপনাদের লগে কথা কম আঙ্গো টিকটকার প্রিন্স মাহমুদ সম্পর্কে। হাতেনরে ইতিমধ্যেই আপনারা জানেন হাতেনে কিন্তু ছাড়া হাই গেছে এবং ছাড়া হাই হাতেনরে আসলে এমনভাবে বরণ করে নিতেছে হাতেনের পরিবারের লোকেরা, হাতেনের মা বোনেরা হাতেনরে এমনভাবে বরণ করে নিতেছে, মানে হাতেন যে মহৎ কিছু কাজ করি, মানে মহৎ কাজ করি হাতেন বাইরে আইছে, মহৎ কাজ করিবার লাগেছে আপনার কারাগারে মহৎ কাজ করতেও যায় হাতেন, হিয়ান্তন মহৎ কাজ করি হাতেন বাইরে চলি আইছে। হাতেন রে দুধ দি হাতেন রে গোসল করাই পবিত্র পবিত্র করার আর কি। তো এই ধরনের একটি ভিডিও আসলে সোশ্যাল মিডিয়াতে এখন ঘুরপাক খাইতেছে যে টিকটকার মামুন হাতেন রে বরণ করে নিতেছে, হাতেনের পরিবারের লোকেরা দুধ দি গোসল করে হাতেন রে নতুনভাবে বরণ করতেছে আর কি। তো হাতেন সম্পর্কে আসলে কি কমু, টিকটকার, তারপরে laila র লগে অনেক কিছু হাতেনের অনেক কাহিনী, তারপরে কিলে laila আবার হাতেনের লাই মামলা দিছিল, এটাও কিন্তু আপনারা জানেন। তো সব মিলে আমরা ধারণা করছি যে বেশ কিছুদিন হয়তো বা এই টিকটকার লাল চুলালা লম্বা চুলালা টিকটকার বেশ কিছুদিন কারাগারে থাকবো। চিড়িয়াখানা ঢুকছে আর কি, চিড়িয়াখানা ঢুকছে মনে করছিলাম বেশ কিছুদিন চিড়িয়াখানার ভিতরে হাতেন থাকবো। তো যা দেখলাম যে আসলে রাখতে হারানো, প্রশাসন রাখতে হারানো হাতেন রে, যে মামলা দিছে বাবুরে বাবু, যে মামলা দিছে, আয় মনে করছিলাম যে 6 বছরও মুক্তি হইতো না হেতেন, জামিন হইতো না যে মামলা দিছিল, কিন্তু দেখলাম যে 6 মাসও জানো, যেটা দেখলাম আর কি 6 মাসও হাতেন রাখতে হারানো, 6 মাস কি 3 মাস 2 মাসও রাখতে হারানো, তো ঠিকই হাতেন ছাড়া হয়ে গেছে। তো তবে একটা জিনিস হাতেনের পরিবর্তন দেখছি যে ওই যে লাল চুল বা গোল্ডেন কালারের যে চুলগুলো আসিল, এই চুলগুলো এখন হাতেনের কালো হয়ে গেছে দেখতে দেখেন তো, এই আর চুলের অবস্থাও দেখেন তো এরকম হাতের চুলগুলো কিন্তু কালা কালা হয়ে গেছে এবং কালা শার্টে গিয়ে কাঁদি মোটামুটি মানে একটা ভদ্র ওলার স্টাইলে হাতেন বাইর হয়ে আছে, কারাগার থেকে ভদ্র ওলার স্টাইলে বাইর হয়ে আছে। তো এটা বুঝলাম আর কি যে ডান্ডার বাড়ি খেলে কিন্তু সব ঠিক হয়ে যায়, বুঝছেন নি, ডান্ডার বাড়ি খাইলে সব ঠিক হয়ে যায়। আর এসব চোর ছেঁচড়া এগুলো মানুষ করবার লাই কিন্তু এই কারাগার, এই কারাগারের কাজ হচ্ছে যে চোর ছেঁচড়ারে মানে ভালা করি একবারে সার্ভিসিং করে ওয়াশ করে তারপরে মানুষ করে বাইর করবো হিয়ান্তুন। এরপরেও আবার কিছু কিছু আছে, কতগুণ আছে মনে করেন না হিয়ানে থাকার পরেও 2-3 মাস 6 মাস 1 বছর থাকি বাইরেও আবারও এইসব অনিয়ম বা অনৈতিক কাজ এগুলোর লগে জড়িত আছে। তো এগুলো আসলে কোনোদিনও ঠিক হইতো না, এগুলো আয় যেটা কমু যে যাবজ্জীবন দিতে উচিত, নইলে হিয়ানে বা যাবজ্জীবন দিই হিয়ানে ওই যে ডাইলের হানি তারপরে বিভিন্ন রকমের ওই যে কাম কাজ আছে না, এখানের লগে ব্যাস জড়িত করে দেওয়া উচিত, কারণ তাইলে এগুন ঠিক থাকবো, এগুন হিয়ানে আজীবন হেগুন কাটে দিব এবং ভালোই হিয়ানে চলবো। কারণ এগুন বাইরে হইলে কিন্তু আবার দেশের ক্ষতি করবো, তার বাড়ি থিং কুইব, তার ডেলা কাটবো, তার ওই যে ওইটা চুরি করবো, সেটা চুরি করবো, তেনা তুনা চুরি করবো, এগুলোর কাজ হয়েছে এটা। তো যাই হোক, যতটুকু জানছি যে মামুন ভাই, আঙ্গো মামুন ভাই টিকটকার প্রিন্স মামুন লাইলারে বিয়া করে মানে মেলা চেঞ্জ হয়ে গেছিলো, গাড়ি বাড়ি মানে সব কিছুই। আসলে ওই যে কয়জন হন্যির হলা যখন আপনার হঠাৎ করে বড় লোক হয়ে যায় আর কি, হ্যাঁ তার কিন্তু ভাবসাব কিন্তু উল্টা মানে অন্যরকম হয়ে যায়। তো মামুনের ক্ষেত্রেও এরকম হয়েছিল আর কি। মামুন চাইছিল যে সারা জীবন আর এভাবে বিলাসিতা করে কাটাই দিবার লাই আর কি। তো আসলে কয়জন ওই চোরের 7 দিন হইলো গৃহস্থীর একদিন হইলেও আছে, কথাই আছে না। তো ওই গেছে বাস মামুনের লগে লাইলার লগে ওই যে হাতেনের কিছু বনাবনি মিলে নয় এবং লাইলাই দিছে বাস মামলা করে এবং মামলায় হাতেন গ্রেপ্তার হয়ে গেছে। তো যাই হোক, গ্রেপ্তার হইবার পরে হাতেন কারাগারে নিচে আমরা আশা করছিলাম বেশ কিছুদিন থাকবো, তো আসলে হেনও রাখতে পারানো। যাই হোক, যে কোনো কারণে হাতেন জামিন হয়েছে। তবে যা শুনছি যে আপনার কারাগারের ভিতরে হাতেন খুবই ভালো আচার আচরণ করছিল এবং খুবই ভালো হয়ে গেছিলো। 5 ওয়াক্ত নামাজ পড়ছিল, আমরা যেটা শুনছি আর কি, 5 ওয়াক্ত নামাজ পড়ছিল এবং যতদিন আসিল একদিনও হাতেনে নামাজ ছাড়ে না, নামাজ 5 ওয়াক্ত নামাজ ঠিকই পড়ছিল। তা আসলে বাইরে হইবার পরে আসলে এখন কি করব এটা দেখার বিষয় আর কি। তবে আমরা চামু যে প্রত্যেকটা মানুষ কিন্তু নিজের পরিবর্তন করবে লাই চায়। আমরা চামু যে মামুন যেন নিজের পরিবর্তন করে এবং বাকি জীবনটা যেন তার পরিবারের সাথে থাকি, যেন সুন্দরভাবে কিছু একটা করে যেন কাটাই দিতে পারে। তবে এইসব যেটা কমে যেসব টিকটক মিকটক এগুলো না করি ভালো একটি কাজের সাথে যেন জড়িত হইতে পারে। এবং মামুন দেখতে কিন্তু খুবই সুন্দর একজন সুদর্শন একজন পুরুষ, যেটা দেখলাম খুবই সুন্দর একজন পুরুষ। তো হ্যাঁ চাইলে কিন্তু অনেক কিছু করতে পারব, অনেক কিছু চাইলে করতে পারব। তা আমরা যেটা সবাই আশা করি যে কারাগার থেকে বাইর হয়েছে, অনেক কিছু জানছে, অনেক কিছু বুঝছে এবং জীবন সম্পর্কে অনেক কিছু তার ধারণা হয়েছে। বাকি জীবনটা যেন ভালো কিছুর সাথে জড়িত, একটা ব্যবসা বাণিজ্য বা চাকরি বাকরি বা যে কোনো, যেহেতু কন্টেন্ট তৈরি করতে পারে ইউটিউবের সাথে বা যে কোনো একটা ভালো কিছু যেন নিজে নিজে করতে পারে এবং অবশ্যই তার জন্য শুভকামনা। বাইর হয়েছে এটা আর কি। আর প্রত্যেকটা মানুষকে আসলে সুযোগ দেওয়া উচিত যে মানুষটি ভুল করলো, সংশোধন করার মতো সুযোগ দেওয়া উচিত, তাকে নিয়ে আর কেউ হাসাহাসি করবেন না। আমি আসলে ভিডিওটি দুষ্টামি করে বানালাম। আমরা দেখব যে হয়তোবা তিনি হয়তোবা নিজেকে পরিবর্তন করতে পারবেন। এবং যেটা আমরা শুনেছি তার বয়স কিন্তু এখনও তেমন বেশি হয়নি, 20 থেকে হয়তোবা 22 বছর হতে পারে। তো আমরা দেখব যে মামুন হয়তোবা নিজেকে শুধরিয়ে নিতে পারবে, তাকে সহযোগিতা করা প্রয়োজন, তাকে একটি সুযোগ দেওয়া প্রয়োজন। আর যে লাইলার সাথে, লাইলার বর্তমান বয়স 48 বছর, 48 বছর যেটা আমরা শুনেছি। তো আসলে লাইলার সাথে আসলে তার বয়সের অনেক অনেক তফাৎ। এটা আসলে কখনোই যায় না, আবেগের বশে হোক বা যেটাই হোক, একটা কাজ করে ফেলেছে, তাকে সুযোগ দেওয়া উচিত, সে যেন আগামীতে ভালো কিছু করতে পারে এবং তার মা বাবার সাথে থাকতে পারে, তার পরিবারের সাথে থাকতে পারে। সবাই অবশ্যই তাকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।